আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামিউল এম্পোরিয়ামে বিভিন্ন ধরনের কাচের জগ এবং গ্লাস সেট দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন, সবগুলো কিন্তু নতুন ডিজাইন এবং আনকমন ডিজাইনের আপনার গ্লাস সেট এখানে পেয়ে যাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন আলমগীর ভাই। আসসালামু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। আপনার এই নতুন জগ এবং গ্লাস সেটের কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
জি ভাই, এগুলো মনেস্টার জগ সেট বলে, এগুলো আমার নতুন ইনপুট করছি, সরাসরি চাইনা থেকে আমরা ইনপুট করছি এগুলো।
জি
হ্যাঁ দেখেন, এগুলো হ্যান্ডমেড কালার, কালারটা কখনো উঠবে না, গোল্ডেনটা কালারটা কখনো ফ্যাট হবে না। আর উপরে একটা ঢাকনার ভিতর ডায়মন্ড আছে, আর পুরো সম্পূর্ণ S S A golden monster jug set.
জি G
এটা ওয়ান পয়েন্ট নাইন লিটার। দেখেন পুরো রাজকীয়, পুরো রাজকীয়, দেখতে অনেক সুন্দর, নতুন ভাইরাল।
ওয়ান পয়েন্ট নাইন লিটার। জি
এটা আমরা এই নতুন আনছি মার্কেটে, আমরা এই ভিডিওটা প্রথম দিতেছি, ঠিক আছে।
জি আর লিডটা যে, ঠিক আছে, এসএসএর, এটা কি কালার ওঠার সম্ভাবনা আছে?
এটার সাথে হলো একটা এসএস এর সম্পূর্ণ, না কালার ওঠা গ্যারান্টি, কালার হলো গ্যারান্টি আছে, এটা টেন ইয়ার্স এর গ্যারান্টি আছে। কালারটা নন ম্যাগনেট, চমক দিয়ে পরীক্ষা করে নিতে পারবেন, সেই গ্যারান্টি আছে।
জি
কালারটা কখনো ম্যাট হবে না, আজীবন হাতের থেকে যদি না পড়ে কালারটা কখনো ফ্যাট হবে না, কোনো সমস্যা হবে না।
জি
এটার সাথে ছয়টা গ্লাস পাবেন। এই হলো একটা সেট।
ছয়টা গ্লাস,
গ্লাসটা আনকমন, তিনশো এম এল এর গ্লাসটা অনেক সুন্দর, ক্রিস্টালের, অনেক সুন্দর গোল্ডেন কালার।
তিনশো এম এল এর। জি,
এগুলা সম্পূর্ণ হট এন্ড কুল, এটা ঠান্ডা গরম খাইতে পারবেন আপনি। এই সেটটার দাম হলো আপনি বত্রিশশো পঞ্চাশ টাকা আমাদের।
মানে ছয়টা গ্লাস আর একটা জগ হচ্ছে বত্রিশশো পঞ্চাশ।
ছয়টা গ্লাস একটা জগ বত্রিশশো পঞ্চাশ টাকা পাইকারি আমাদের হোলসেল।
জি, এমনি কেউ যদি চায় যে শুধু জগটা নিতে বা ছয়টা গ্লাস নিতে, সেই সুযোগ কি আছে?
হ্যাঁ, সে সেই সুযোগ আছে, ছয়টা গ্লাস দিলে সেই সুযোগে আপনি এই ছয়টা গ্লাস দিতে হবে পঁচিশশো টাকাতে। আর একটা জগ দিতে নিতে চাই সেক্ষেত্রে আঠারোশো টাকা পড়বে, ঠিক আছে।
জি জি
তিন চারটা ডিজাইন আছে, আমি দেখাই আপনাকে। অনেক সুন্দর, এগুলো নতুন আছে, ভাইরাল অনেক চলতেছে আমাদের এগুলা।
জি ভাই, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
এটাও, এটা আরেকটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, কলসির মতো ডিজাইনটা অনেক চলতেছে।
জি,
গরম পানি ঠান্ডা পানি সব রাখতে পারবেন। ঢাকনাটার উপর যে ডায়মন্ডটা দিয়ে আছে সবচেয়ে ইউনিক, দেখতে সুন্দর। গ্যাস কেটে যে রাবারটা দিয়ে আছে, পানিটা লিক করবে না, পড়বে না পানিটা, ঠিক আছে।
এবং পানিটা অনেকক্ষণ গরম বা ঠান্ডা থাকবে।
গরমও থাকবে, ঠান্ডা থাকবে। মুখটা আপনি যদি ঘোরাই এইভাবে রাখেন, এটার ভিতরে গরম রাখতে পারবেন, তিন চার ঘন্টার মতো গরম রাখতে পারবেন।
জি, এমনি গরম পানি দিলে ফেটে যাবে না তো?
না না ফাটবে না এটা, এটা ফায়ার প্রুফ, সম্পূর্ণ একশো বিশ ডিগ্রি তাপমাত্রা বহন করবে এটার ভিতরে, সম্পূর্ণ ফায়ার প্রুফ এটা।
জি,
এটার সাথে এই জগটা, গ্লাসটা, হ্যাঁ এটা সুন্দর, অনেক অনেক সুন্দর এগুলা।
গ্লাস সেট এটা। জি জি
প্রত্যেকটা তিনটা ডিজাইন আছে, তিনটা পেয়েছি সেম। এটা পঁয়ত্রিশশো টাকা। এটাও আছে, এটা আরেকটা ডিজাইন। তাহলে চার পাঁচটা ডিজাইন হয়, সবগুলো তো দেখানো না, যেগুলো দেখানোর সুযোগ আছে এইগুলো দেখাইতেছি এভেলেবেল। এটাও সুন্দর, সম্পূর্ণ ক্রিস্টালের ভাই, এত সুন্দর রাজকীয়, যে কেউ দেখলে পছন্দ করবো ভাই। জগটা দেখেন আনকমন, এটা সম্পূর্ণ এসএস এর, সম্পূর্ণ মেটালের কালার।
জি
এই কালার কখনো উঠাইতে পারবেন না, আপনি বৈশ উঠাইতে পারবেন না, হাতে থেকে না পড়া পর্যন্ত কোনো ভাঙবে না, কিচ্ছু হবে না, খুবই সুন্দর।
জি
তার পাশাপাশি আর মনিস্টার, এটা হলো বড়, এটার সাথে ছয়টা ওয়াইন গ্লাস পাবেন, সম্পূর্ণ গোল্ডেন, পুরো রাজকীয়। দেখেন ভাই অনেক চলতেছে এটা।
বাহ,
এটার সাথে জগটা, জগটা দুই লিটার, ঠিক আছে। ওয়াইন গ্লাসে এম এলটা হলো তিনশো পঞ্চাশ এম এল। শুধু জগটা যদি নিতে চান সেই ক্ষেত্রে আপনি দুই হাজার টাকা, আর পুরো সেটটা যদি নিতে চান আপনার চার হাজার দুইশো টাকা হোলসেল প্রাইস, চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো। জি
দামের জন্য গ্যারান্টি আছে, এক বছর গ্যারান্টি দামের জন্য, কোথাও কম পেলে টাকা ব্যাক।
জি আর ছয়টা গ্লাসের দাম কত?
ছয়টা গ্লাস যদি নেন সেক্ষেত্রে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ। জি
এই যে এটা দুইটা, এটা হলো দুইটা কালার, ঠিক আছে।
আরেকটা কিন্তু হোয়াইটের মধ্যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এটা হোয়াইটের ভিতরে, এটা সুন্দর কালার।
জি
আর তিন চারটা কালার হয়, সবগুলো তো দেখানো যায় না, যেগুলো সুযোগ আছে এগুলো দেখাই দিচ্ছে। এটাও সেম দাম, দুইটা কালার, সম্পূর্ণ মনেস্টারের জগ সেট।
জি,
দেখেন পুরো রাজিকে অনেক চলতেছে, অনেক মানুষ নিতেছে।
বাহ, অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স।
বাসায় দিতে রাখেন আপনি সাজায় একটা গেস্টের সামনে এটা পরিবেশন করলে অনেক সুন্দর দেখা যাবে, সবাই পছন্দ করবে।
এমনি এটা এইগুলো যে দেখালেন, এটা তো কি আপনার ঠান্ডা গরম দুইটাই রাখতে পারবে?
দোনোটা রাখতে পারবেন সম্পূর্ণ, ঠান্ডা গরম দোনোটা রাখতে পারবেন। একশো বিশ ডিগ্রি তাপমাত্রা বহন করবে।
আর এই কালারের গ্যারান্টি আছে কি?
কালার গ্যারান্টি আছে, টেন ইয়ার্স এর গ্যারান্টি, কালার কখনো উঠবে না, কালারটা ম্যাট হবে না।
জি জি
খুবই আনকমন প্রোডাক্টটা ভাই এটা। আবার এর পাশাপাশি আমার একটা ধামাকা অফার দিতেছি।
জি,
এই প্রোডাক্ট গুলো যারাই নিতেছে আমাদের কাছে, যারাই অর্ডার করতেছে, সামনে ঈদ আসতেছে, রোজা আসতেছে, এই কারণে তিনটা মাস চারটা মাস আমরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিছি সম্পূর্ণরূপে।
বাহ।
ঢাকার বাইরে ঢাকার ভিতরে সম্পূর্ণরূপে ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম কোনো একটা টাকা দিতে হবে না আমাদের।
এটা কি আপনার গ্লাস এবং জগ দুইটা নিলে নাকি
হ্যাঁ, গ্লাস এবং জগ প্লাস সেট, যে কোনো সেট একটা করে সেট যদি সে নিতে চায়, সেক্ষেত্রে সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি চার্জটা ফ্রি।
সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি? জি। আর কেউ যদি চায় যে শুধু জগ নিতে, সেই ক্ষেত্রে কি ডেলিভারি চার্জ অ্যাড হবে?
সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা অ্যাড হবে, শুধু জগ নিলে সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা অ্যাড হবে।
শুধু জগ বা গ্লাস নিলে ডেলিভারি চার্জটা অ্যাড হবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা অ্যাড হবে।
আর যদি ফুল সেট নেয়, যে একটা জগ এবং ছয়টা গ্লাস নেয়, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি। এটা আপ যাত্রার পথে যদি ভেঙে যায় সম্পূর্ণ দায় ভাই আমরা।
এমনি যাত্রা পথে যদি ভেঙে যায়, এটা দায় দায়িত্ব কে নেবে? জি
ফাটা ভাঙ্গা আপনি পাবেন, প্রোডাক্ট ফেরত দিবেন, ভাঙ্গা ফাটা দেখে তারপর টাকা দিবেন। শুধু আপনি বিরুদ্ধের উদ্দেশ্যে আসলে ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি বলতে হবে।
জি জি
সেট নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি, শুধু সিঙ্গেল নেয় ডেলিভারি চার্জ দিতে হবে।
জি।
সেক্ষেত্রে এই যে রোজার এক রোজার ধামাকা অফারটা চলবে, রোজা পর্যন্ত চলবে এই ধামাকা অফারটা, রোজা পর্যন্ত ধামাকা অফারটা চলবে।
এই অফারটা কয়দিনের জন্য? রোজা পর্যন্ত।
আমাদের বসে এগুলো প্রত্যেকটা কাস্টমারের ধামাকা অফারটা দিচ্ছে, সে সুযোগ দিচ্ছে।
জি, মানে রোজার ঈদের পরে এই অফারটা শেষ।
হ্যাঁ, আমাদের প্রফিট একটু কম হবে, জিনিস সেলটা বেশি হবে, এই কারণে আমাদের বসে অনুমতি দিচ্ছে, এই কারণে জিনিসটা আমি বইলা দিলাম আপনাদের, ঠিক আছে।
জি। আর এবার যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন,
ডেলিভারি প্রসেসটা সেক্ষেত্রে আমি এখনো বলতেছি আপনাদের, ঢাকার বাইরে অগ্রিম কোনো এক টাকা দিতে হবে না, ঢাকার ভিতরে কোনো অগ্রিম টাকা, full cash on delivery, full cash on delivery ভাই, ঠিক আছে।
মানে ফুল ক্যাশ অন ডেলিভারি ঢাকার ভিতর এবং ঢাকার বাইরে। বাহ, দারুণ সুযোগ দিচ্ছেন।
অনেক মানুষ অনেক অনলাইনে অর্ডার দেয়, দুইশো টাকা অ্যাডভান্স করে, দেড়শো টাকা অ্যাডভান্স করে, অনেক মানুষ বিশ্বাস যায় টাকাটা মারি যায়। মানে পৃথিবীতে ভালো মানুষও আছে, মন্দ আছে, খারাপ ভালো দুনিয়াতে দেওয়া আছে, ঠিক আছে।
আবার ভেঙে গেল, ডেলিভারি চার্জটা দিতে হলো।
হ্যাঁ, ভেঙে গেল ডেলিভারি চার্জটা ওনাকে দিতে, আমার একটা অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ভাঙ্গা ফাটা সম্পূর্ণ রিস্ক আমার।
জি
আপনি মাল হাতে পাবেন, বাসায় যাবে, ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকবে, তারপর টাকা দিবেন, অগ্রিম কোনো টাকা একটা দিতে হবে না ভাই।
জি জি। আর কেউ যদি দোকানে আসতে চায়, দোকানের ঠিকানাটা যদি একটু শেয়ার করতেন।
ধামাকা অফার। দোকানে আসলে ঢাকা কলেজের দিক দিয়ে আসলে আমাদের তিন নম্বর গেট, আর নিউ মার্কেটের অপর সাইড দিয়ে আসলে আপনার ছয় নম্বর গেট, ঠিক আছে।
জি
দোকান নাম্বার উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন সামিউল এম্পোরিয়াম আমাদের দোকান নাম্বার।
জি, ধন্যবাদ আলমগীর ভাই।
আপনি হোয়াটসঅ্যাপে কল দিতে হবে, ইমোতে কল দিতে হবে। লাইনে ফোন অনেক সময় কল দিলে পাবেন না, যদি কোনো প্রোডাক্ট লাগে তাহলে হোয়াটসঅ্যাপে কল দিবেন, ইমোতে কল দিবেন, লাইনে ফোন দিলে অনেক সময় পাওয়া যায় না।
বা একটা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং অর্ডারটি এখান থেকে কনফার্ম করে দেওয়া হবে।
হ্যাঁ, চাইলে আপনার এর পাশাপাশি সবই আছে, ডিনার সেট আছে, জগ আছে, গ্লাস আছে, জুস জার আছে, ব্লেন্ডার আছে, চামচ আছে, চাইলে আপনি সবই নিতে পারবেন।
জি
আমার সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম একটা টাকা দিতে হবে না ভাই।
জি
অবশ্যই আপনার ভিডিওটা আপনার সামনে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা শেয়ার করবেন যেন অন্যজন দেখতে পারে।
জি, ধন্যবাদ আলমগীর ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
ধন্যবাদ।
ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
কথা কইেন না।
ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।